কিছুদিন আগে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আমি দেখে অবাক সেখানকার যুবকরা ইনিশিয়েটিভ নিয়েছে যে হাজার হাজার ছেলে মেয়েরা ভর্তি পরীক্ষা দিতে আসবে এদেরকে আমরা খাওয়াবো থাকতে দেব ফ্রিতে করে গালি দিয়ে না আগে আগে মতো করে দেখান অসাধারণ কাজ করেছে গোটা বিশ্ব দেখেছে ঠিক কিনা কুমিল্লার সন্তানরাও পারে চট্টগ্রামের ছেলেরাও পারে বরিশালের ছেলেরাও পারে যুবকদেরকে শুধু এক হতে দেয়া দরকার যুবকরা যদি এক হতে পারে তাহলে সমাজে আর কোন অন্যায় অনাচার থাকতে পারে না বিশ্বনবী যখন যুবক একটা সংগঠন করেছিলেন নাম হালাফুল ফুদুল হালাফুল ফুদুল করেছিলেন ওনার বয়সের পনেরো বিশ বছরের সবাইকে এক প্ল্যাটফর্মে নিয়ে এসেছেন হাতে হাত রেখে শপথ করেছেন দে টু ক্যান অফ কোন টেন্ডারবাজি চলবে না চাঁদাবাজি চলবে না মাস্তানি চলবে না ইফটিজিং চলবে না মেয়েদের অন্য ধরে টানাটানি চলবে না খাদ্যে ভেজাল চলবে না ওজনে কম চলবে না অন্যায়গুলো সমাজ থেকে দূর করে দিতে হবে চিৎকার করে বলেন ঠিক না এজন্য যুবকরা যদি ইসলাম মানে ভালো থাকবে বাংলাদেশ যুবকরা যদি কোরআন মানে নিরাপদে থাকবে আমার লাল সবুজের পতাকা এজন্য জন্য যুবকদেরকে সঙ্গবদ্ধ হতে হবে যুবকদের জন্য ইসলাম প্র্যাকটিস করার সুযোগ আমাদের জন্য বাড়াইতে হবে এই জন্য যুবক ভাইরা অলওয়েজ কিপ ফিট এক্সারসাইজ করবা খেলাধুলা করবা জিমনেশিয়ামে যাবা কারণ আল মুভ মিনাল কবি হই রুম মিনাল মুভ মিনাল দাইফ বিশ্ব বলেছেন শক্তিশালী মুমিন দুর্বল মুমিনের চাইতে আল্লাহর কাছে অনেক বেশি প্রিয় কারণ আমরা যারা দুর্বল যেহাদের ময়দানে আমরা এক দোর দিয়া বেহুশ ঠিক কি না এই যে একাত্তর সালে পাক সানাদার বাহিনীদের সাথে যুদ্ধ করছে কি বুড়া মানুষেরা না আমার দামাল ছেলেরা যুবক ভাইয়েরা বিষ্ণুবি সাই ইসলাম অলওয়েজ ফিট থাকতেন ওয়া ক্যান কাফুহু আলিয়া নুমিনা দিবাজ বিষ্ণুবির হাত এই হাতের তালু রেশমের কাপড়ের চেয়েও বেশি সফট ছিল সফটওয়র দেন সিল্ক সফ্টওয়ার্ দেন সিল্ক সিল্কের চাই তো বেশি সফট সিলকের কাপড় ছিলেন না জর্জেটের কাপড় ধরতে কোমল লাগে মোলায়েম লাগে বিশ্বনবীর হাতের তালু এর চাই মোলায়েম মোলায় এই জন্যই মোলায়েম হাত যদি কেউ মুসাফা করার সুযোগ পাইতো কেউ আর হাত ছাড়তে চাইত না আর বিশ্বনবীর অভ্যাস ছিলেন বিশ্বনবী কারোর সাথে মুসাফা করলে যার সাথে মুসাফা করেছেন উনি হাত টেনে না নিলে বিশ্বনবী ওনার হাত টেনে নিতেন না আল্লাহ একবার পড়বেন না কি অসাধারণ ব্যক্তিত্ব ছিল হাতের তালু ছিল সফট দেন সিল্ক মিনাল বিষ্ণবী দেখতে একজন মাঝারি গড়নের লোক ছিলেন খুব লম্বাও না খুব খাটো না খুব বেশি লম্বাদেরকে ভাল লাগে কথা বলে তাকে দেখে টুপি পরে যাওয়ার সম্ভাবনা আছে খুব খাটো যারা এদেরকেও কিন্তু দেখতে অতটা ভাল লাগে না বিষ্ণু ছিলেন ব্যালেন্সড মাঝারি ধরনের লাইসাবি তবিল ওলা বিল কসির কিভাবে আল্লাহ চুজ করেছেন ওনার পেয়ারা হাবিবকে পড়েন লাউন ফর্সা রঙের মানুষ ছিলেন ব্রাইট কালার কি কালার ব্রাইট কালার সিভি যারা লিখেন কারিকুলাম ভিটা ওইখানে স্কিন কালার লিখতে হয় আপনি কি ফর্সা না কালো কালো হলে ব্ল্যাক কালার ফর্সা হলে ব্রাইট কালার বিষ্ণুবি ছিল ব্রাইট কালার ফর্সা রঙের মানুষ কতটা সুন্দর ছিলেন অনেকে বলে সৈয়দানা ইউসুফ আলাই সাল্লাম বেশি সুন্দর না না বিশ্বনবী নবী সৈয়দানা ইউসুফ আলাই সাল্লামের চেয়ে অনেক গুণ বেশি সুন্দর ছিলে বিশ্বনবী বলতে না না মালি হন ওয়াহ ইউসুফ সবই আমি বিশ্বনবী মালিহ আলেম যারা আছেন উত্তর দেন আরবিতে মিল হন মানে কি লবণ তার মানে মালিক মানে লাবণ্যময় বিশ্বনবী নবী লাবণ্যময় সুন্দর ছিলেন আর ইউসুফ আলাইহিস সাদা সুন্দর ছিলেন এদিকে লাবণ্যময় এদিকে সাদা কোনটা ভালো লাগবে কথা কন তার মানে বিষ্ণুবীর গায়ের স্কিন ছিল ব্রাইট কালার ফর্সা রঙের মানুষ ছিলেন মাঝারি সাইজের মানুষ ছিলেন সিক্স প্যাকের মানুষ ছিলেন ওয়া কুবীদা ওয়া লায়সা ফি রাসিহি ওয়া লিহইয়াতিহি বাইদা অন্তিকালের আগে দাড়ি আর চুল মিলে বিশটা দাড়ি চুলের বেশি পাকে নাই পড়বেন না চুল মিলে মোট কয়টা অনেকে বলে হুজুর স্বপ্নের ব্যাখ্যা দেন কি স্বপ্ন দেখেছেন তিনি বললেন আমি স্বপ্নে দেখেছি একজন লোক আল্লাহ উনি জানতে চাচ্ছে এটা আল্লাহ রসুল কিনা আমি বললাম চেহারা কেমন দেখেছেন বলে হুজুর আমি দেখলাম ধব সাদা দাঁড়ি ধব সাদা চুল তার মানে উনি কি আল্লাহ রসুলকে দেখেছে না আল্লাহ রসুলের ধব সাদা চুল ছিল না ধবধবে সাদা দাড়ি ছিল না কালের আগে দাড়ি আর চুল মিলে পাকছিল কয়টা কোম্পানিগঞ্জের ভাইয়েরা মনে থাকবে দাড়ি আর চুল মিলে পেকেছিল কয়টা কেমন করে পাকবে উনি তো জাইতুনের তেল মালিশ করতেন সুবহান আল্লাহ এজন্য আল্লাহ কসম করে বললেন ওয়াতিনি ওয়া জাইতুনি ওয়া তুরিসিনি না ওয়া হাদাল আমিন তিন ফলের কসম জাইতুনের কসম এই তিন জাইতুন যারা খাবে তাদের দাঁড়ি চুল সহজে পাকবে না জাইতুন ছিলেন অলিভ অয়েল জলপাই আছে না আরব দেশের জলপাইকে বলে জেতুন তাম্বুতু বিদ্দিহিনী ও শিপ গিল্লিল আ এটার অনেক কাজ এটা খাওয়া যায় মালিশ করা যায় আবার এই জাইতুনের ডাল ভেঙে মেসোয়াকো করা যায় বলেন ঠিক কিনা বিশ্বনাই বলতেন নেয়মা সেবা কিয়া যাইতুন যাইতুনের ডালের মেসোয়াক কতই না চমৎকার মেসোয়াক ফাইন্নাহা সেবাকি ও সেবাকুল আম্বিয়া ইমিন কাবলি কেননা যাইতুনের ডাল আমার মেসোয়াক আর আমার আগে যত নবী দুনিয়া এসেছে সব নবীরা যাইতুনের ডাল দিয়ে মেসোয়াক করেছে এই যাইতুনের তেল আপনার বাজারে পাবেন অলিভ অয়েল বলে জিজ্ঞেস করলে দিয়ে দিবে কি অয়েল এটা দাঁড়িতে দাঁড়ি পাকে না দেরিতে পাকে চামড়ায় লাগালে মেসেজ করলে চামড়ার ভাঁজগুলো পড়বে না আপনার স্কিন সুন্দর থাকবে বিষ্ণবী এটা মাখতেন এজন্য আর চুল তেমন একটা পাকে নাই আওয়াজ করে পড়তে হবে ইলা উদুন এবার শুনি বিষ্ণনবীর চুল কেমন ছিল বিষ্ণবীর চুল মাঝে মাঝে এই কানের লতি বরাবর আসতো ইলা শাহমাথাইল ওজন মানে বড় চুল রাখতেন হেয়ার কাটটা ছিল লং হেয়ার কাট মাঝে মাঝে কানের লতির মাঝামাঝি আর কখনো কখনো কাঁধ বরাবর ইলাল মান কি বাইনলেন তিন সিস্টেমে রাখতেন কানের মাঝ কানের লতি কাঁধ বরাবর ইয়াংরা মহা খুশি যে বড় চুল রাখার দলিল পাইছি সন্ন্যতের নিয়তে রাখতে হবে একটা ভদ্র কাটিং হইতে হবে আর ইউনিভার্সিটি আর স্কুলের স্টুডেন্ট হলে ইউনিভার্সিটির ড্রেস কোড হেয়ার কাট মেনে চলতে হবে ঠিক কি না আর সুন্নাতের নিয়তে যদি রাখতে চাও একটা ভদ্রতা থাকতে হবে একটা সৌন্দর্য থাকতে হবে ইদানিং অনেক ছেলেরা খুব অদ্ভুত কাটিং দেয় এই হেয়ার কাটগুলো নিষিদ্ধ একটা হেয়ার কাট আছে কজা না আনিল কজা বিশ্বনবী কজা কাটিং দিতে নিষেধ করেছেন কাজা আহমানি চুলের কিছু অংশ ট্রিম করে চামড়ার সাথে লাগানো কিছু অংশ বড় বড় এরকম আছে না নাই এটারে আমি বলি ঘোড়া কাটিং কি কাটিং ঘোড়া কাটিং ঘোড়ার মাথা এরকম লম্বা চুল আছে না নাই কেউ যদি এখানে থেকে থাকো মাইন্ড করো না নেক্সট ডে আর এই হেয়ার কাট নিবানা ঠিক কিনা রাজি আছি তো আমার যুবকরা পছন্দ করে বেশি আমিও পছন্দ করি ওদেরকে খুব বেশি ওরা আমার কথা বুঝি বেশি আমিও ওদের হৃদয়ের কথা বেশি। এই জন্য এগুলো ভালোবেসে বলি যদি কেউ নিয়ে থাকো এই নিষিদ্ধ হেয়ার কাট সামনে আর নিবানা ইনশাল্লাহ বড়ো আর জোরে ইনশাআল্লাহ ওকে না ইফা আর চুলের মাঝখানে বিষ্ণুবী স্থিতি করতেন আপনারা কাজী নজরুল ইসলামের ছবি দেখেছেন দেখবেন উনি মাঝখানে স্মীতি করতেন বিষ্ণুবী এভাবে মাঝখানে স্মৃতি করে শীতির মাঝখানে আতর ঢেলে দিতেন কেন ঠেলা দিতেন যেখানেই সেজদা দিতেন ওই জায়গায় আতরের গানে আমুদ হয়ে যেত সুবহানাল্লাহ আরিদুস সদর বুকটা ছিল প্রশস্ত ওয়াকানা বাইনা কতিফাইহি খাতামুন নুবুয়া আর পিঠের মধ্যে কাজিররিল হাজালা কবুতরের ডিমের মতো একটা মহরুন নবুয়া ছিল সুবহানাল্লাহ উনি যে শেষ নবী উনি যে প্রফেট দা লাস্ট মেসেঞ্জার এটা প্রমাণ আল্লাহ সিলমেরা দিয়েছেন সুবহানাল্লাহ বাম দিকের কাধে ডান দিকে না কোন দিকে সাহাবারা যারা এটা দেখেছেন তারা বলেছেন যে আমরা দেখেছি এর মধ্যে কিছু চুলো ছিল একটু লালচে ছিল একটু উঁচু ছিল একদিন বিশ্বনবী বললেন বান্দার কোনো হক আল্লাহ কোনোদিন ছেড়ে দেয় না আল্লাহর হক আল্লাহ মাফ করে বান্দার হকের মাফ নাই যদিও আমি নবী আমার উপর যদি কোনো হক থাকে বলো আমি দিয়ে দেবো কোন সাবি দাঁড়ায় না এক সাবি দাঁড়িয়ে বললো নবী যুদ্ধের ময়দানে চাবুক চালানোর সময় লাঠি চালানোর সময় এক কাফের কে মারতে যে আপনার লাঠির বাড়ি আমার পিঠের মধ্যে পড়েছে আপনি যেহেতু এই ক্যাসাসটা আদায় করতে চান আপনার পিঠে আমি লাঠির বাড়ি মেরে এটারে সদ্বোধ করে দিতে চাই সেদিন ওমরে ফারুক হাতের জামা এরকম পড়তে শুরু করছে আয় দিকে আয় তোরে সদ্বোধ করাই বিশ্ব বললেন ওমর রাখো এটা বান্দার হক মিটাতে দাও বিশ্ব বললেন আসো তুমি এসে আমার পিঠে লাঠি দিয়ে চাবুক দিয়ে বাড়ি মারো সাহাবি বলে ও নাবি তখন দুর্ভিক্ষের সময়ের যুদ্ধ ছিল আমাদের গায়ে জামা ছিল না যখন আপনি চাবুকটা পিঠের মধ্যে মেরেছেন আমার পিঠে তখন জামা ছিল না আপনি যদি যথা নিয়মে কেসাচা আদায় করতে চান আপনার জামাটা খোলেন খালি পিঠের মধ্যে বাড়িটা মারি এবার আর ও ধরেকে। ফারুক রে ধরে কে এদিকে আয়তোরে দেখাইতেছি বিশ্ব বললেন ওমর থামো মারতে দাও বিশ্বনবী উনার জুব্বাটা উপরের দিকে উঠালেন পিঠের মধ্যে বাড়ি দেওয়ার জন্য ওই সাহাবিকে ডাকলেন ওই সাবি বিশ্বনবীকে পিছন দিক থেকে জড়িয়ে ধরে ওই মোহরে নবতের মধ্যে চুমু দিয়ে ফেলেছে সাবি বললেন নবী গো এই নাটক করার জন্য আপনি আমারে মাফ করে দিয়েন আপনি বিশ্বনবী উদম আপনারে দেখা যায় না খালি দেখা যায় না আপনার পিঠের মধ্যে আছে অনেক দিনের সাধনা জল্পনা কল্পনা আপনার মোহরে নবতে আমার ঠোঁটটা আমি লাগাবো আপনার মোহরে নবতের মধ্যে আমার ঠোঁটটা লাগে আমার ঠোঁটটা আমি যাহার নাম থেকে পরিত্রাণ করাবো এজন্য প্ল্যান প্রোগ্রাম করে এতক্ষণ আপনার জামাটা খুলতে বলেছি আপনার উপরে আমার কোনো হক নাই আমার আব্বা মা আমার সম্পদ আমার জীবন আপনার জন্য কোরবান কোন বিশ্বনবীর পিঠে বাম দিকে নবুয়া ছিল মাহারে নবুয়া কোনো বর্ণনা এসেছে উনি এই মাহারে নবুয়া দিয়ে পিছন দিকে দেখতেন বিষ্ণুবি যখন নামাজ পড়তেন উনি বলতেন ইস্তাকিম ও আচা দিলু এর কাতার সোজা করো ফাঁকা জায়গা বন্ধ করে দাও কারণ আমি সামনে যেমনি দেখি পেছনেও তেমনি দেখি অনেকে বলেন বিশ্বনবীর পেছনে দেখতে নেই মাহারেনাবুয়াতের জায়গাটা দিয়ে এটা ছিল বিশ্বনবীর বিহাইন্ড সিসি ক্যামেরা বিহাইন্ড ক্লোজ সার্কিট ক্যামেরা আল্লাহু আকবার বিশ্বনবী ছাড়া কোন নবীর পিঠে এরকম মাহারে নবুয়া ছিল নাকি কথা বলেন এজন্য ওই নবীরে গালি দিলে সহ্য হয় কথা বলেন সহ্য হয় আবিয়া ইন বগল ছিল শুভ্র সাদা আমাদের বগল কি সাদা দুর্গন্ধ কুৎসিত কালো তাই না বিশ্বনবীটা কালো কথা কন শুভ্র সাদা আমরা দোয়া করি এভাবে বিশ্বনবী মাঝে মাঝে দোয়া করতে করতে বৃষ্টির জন্য যখন দোয়া চাইতেন আরাফার ময়দানে যখন দোয়া চাইতেন দোয়া করতে করতে হাতটারে উপরের দিকে করতেন সবাই এরকম হাত তোলেন সবাই হাত তোলেন বিশ্বনবী মাঝে মাঝে আবেগের চোটে এইখান থেকে হাতটা এই জায়গায় নিয়ে যেতেন সুবহানান বিশ্বনবী যখন হাত আবেগের চোটে উপরের দিকে উঠাতেন বিশ্বনবীর বগল দেখা যেত সাহাবারা বলতেন হাততা ইয়ো বায়াদু বায়া এই সুযোগে আমরা দেখতাম ওনার বগলটা ধব ধবে সাদা কোন দাগ ছিল না মুস্তাও আল জেবিন প্রশস্ত ললার ছিল আসাম্যুল আন খাড়া নাক ছিল বিষ্ণুবীর নাক কিন্তু বোচা ছিল না এরকম চারটা নাক রে আপনারা কোম্পানিগঞ্জে কি বলেন বা বোচা বিষ্ণুবীর নাক এই চাকমা স্টাইলে নাক ছিল না খাড়া ছিল খাড়া নাক ছিল সোমানাল্লাপ মুফালিজুল আসনান দাঁতগুলো ছিল পরিপাটি বিশ্বনবীর দাঁতের দিকে তাকালে বিশ্বনবীর হাসির দিকে তাকালে মনে হতো হাসিতে যেন ঝরে মুক্তি দেখতে কেমন ছিল আন্দাজ পাচ্ছেন না মোটামুটি এই চমৎকার দেহটা নিয়ে যখন আয়নার সামনে দাঁড়াতেন জোজ জুজ পোজ দিতেন না এখনকার ছেলে পেলেরা বলে আয়নার সামনে দাঁড়াইয়া দেই জুজ পোজ আছে না নাই জোজ জুজ পোজ দিতেন না বিশ্বনবী আয়নার সামনে দাঁড়িয়ে বলতেন আল্লাহ হম্মা হাসসান দাখালকে ইফাস ইনফুলুকে ও আল্লাহ আমার চেহারাটা যেমনি আপনি সুন্দর বানিয়েছেন আমার হৃদয়টারেও সুন্দর করে দেয় ওয়াট অ্যা ওয়াট অ্যান অ্যাটিচিউড ছিল ওনার আমরা আয়নার সামনে সেজে পড়ে দাঁড়াইলে চুলকে সাইজ করি পাং করি স্টাইল করে ডিজাইন করি বিশ্বনবী সুন্দর চেহারাটা নিয়ে যখন আয়নার সামনে দাঁড়াতেন বলতেন আল্লাহ আমার চেহারাটা যেমনি সাদা হৃদয়টারও সাদা করে দেন কিছু মানুষ আছে চেহারা সাদা হৃদয় কালো আছে না নাই কিছু মানুষ আছে চেহারাটা কুচকুচে কালো অন্তরটা সাদা এমন মানুষও আছে না নাই বিশ্বনবীর ভেতর সাদা বাহির সাদা সুহান আল্লাহ আরে এই সুন্দর সাদা দেহ নিয়ে আয়নায় দাঁড়িয়ে পড়তেন আল্লাহ চেহারা যেমনি সুন্দর চরিত্রটাও সুন্দর করে দে এজন্য আয়নার সামনে দাঁড়িয়ে এই দরকার আছে না নাই পড়তে রাজি আছেন মনে থাকবে না মাহফিল শেষ ভুলে যাবেন মনে থাকবে আয়নার সামনে আপনি যখন দাঁড়াবেন আপনার স্ত্রী যখন দাঁড়াবে আপনার বাচ্চারা যখন দাঁড়াবে বলে দিবেন বাবা আয়নার সামনে দাঁড়ানোর দোয়া পড়ো কত সাধারণ দোয়া পড়েন আওয়াজ করে আমার সাথে আল্লাহ আল্লাহুম্মা হাসান দা খালকি হাসান দা খুলুকি ফাহসিন খুলুকি আল্লাহুম্মা আল্লাহুম্মা হাসান দা খালকি এর মানে আল্লাহ আমার চেহারাটা করেছে সুন্দর আমার আচরণ আমার চরিত্রটাও সুন্দর করে দাও চিৎকার করে পড়েন আমীন আমীন তাহলে বিশ্বনবীর ব্যাপারে তিনটা কথা আমরা শুনবো বলেছিলাম প্রথমটা শুনে ফেলেছি মানে উনি দেখতে কেমন ছিল উনি দেখতে কেমন ছিল এর মধ্যে আমাদের আমলের কিছু নাই শুধু বর্ণনা করা আর শোনা আর বিষ্ণনবীকে ভালোবাসা ঠিক কিনা কারণ উনার না খারা আমার তো খারা নাও হইতে পারে উনি সুন্দর আমি তো শ্যামলা হইতে পারি কারণ এটা আল্লাহ দেয়া পরীক্ষা ঠিক কিনা দ্বিতীয় পয়েন্ট থেকে আমাদের আমল শুরু দ্বিতীয় পয়েন্ট ছিল বিশ্বনবীর আচরণগত বৈশিষ্ট্য আমার নবীর বিহেভিয়ার কেমন ছিল কন্ডাক্ট সিস্টেম কেমন ছিল ম্যানার কেমন ছিল মানুষের সাথে খেমিয়ানি ফ্যাশনটা কেমন ছিল ব্যবহারিক জীবনটা কেমন ছিল এগুলো আমল করার দরকার আছে না নাই কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে মনোযোগ আছে তো মনোযোগ আছে না গেছে আমরা এবার শুনবো বিশ্বনবীর আচরণ কেমন ছিল বিশ্বনবী যখন রাস্তা দিয়ে হাঁটতেন য়ামসি হাওনান বিনয়ের সাথে হাঁটতেন য়ামশি হাওনান রহমানের বান্দারও বিনয়ের সাথে রাস্তা দিয়ে হাঁটে ঠিক কি না ও আইবাদুর রহমানিল্লা য়াম শু না আল আল্লাহ দে হাউ না ওয়াইদা সালামা রহমানের বান্দারা যখন রাস্তা দিয়ে হাঁটে বিনয়ের সাথে হাঁটে তারা অহংকার প্রদর্শন করে না মানুষের সাথে বিনয়ের সাথে রাস্তা দিয়ে হাঁটে দিয়ে যখন হাঁটবো বিনয়ের সাথে হাঁটবো রাজি আছেন তো নাকি অহংকার প্রদর্শন করে হাঁটবেন বিশেষ করে যুবকেরা তিন চারজন যুবক একসাথে হলে রাস্তায় ওদের আর কারো হুশ জ্ঞান থাকে না পুরো দুনিয়াটাই মনে হয় দুনিয়াটাই আমার আছে না নাই না মুরব্বিকেও সম্মান করবা মহিলাদেরকে সম্মান করবা তোমার জায়গায় তুমি হাঁটবা ভদ্রভাবে হাঁটবা ভদ্রভাবে হাঁটার দরকার আছে না নাই উনি মুরব্বী একদিন উনিও তোমার মতো যুবক ছিল ঠিক কিনা এই যে আমার কালো দাড়ি আজীবন কালো থাকবে কথা বলেন উনার সাদা দাড়ি ছোটবেলায় মনে সাদা দাড়ি নিয়ে আসছিল না হ্যাঁ উনিও একদিন তাগড়া যুবক ছিল উনিও কোম্পানিগঞ্জ বাজারে দাঁড়ালে লোকজন তাকিয়ে থাকতো ঠিক কিনা তার মানে রং ধরা যৌবন জং ধরে শেষ যৌবন সব সময় থাকে না সার্টেন একটা পিরিয়ডের জন্য আল্লাহ দিয়েছে এজন্য যুবক ভাইরা তোমাদের রক্ত গরম তোমাদেরকে বিনয়ী হতে হবে বেশি ঠিক কি না রাজি আছো তো সবাই বিশ্বনবী বিনয়ের সাথে হাঁটতেন মখানা ইয়া তাবাসসুম সব সময় মুচকি হাসতেন কি করতেন মুচকি হাসেন তো আপনারা হাসেন না মুচকি হাসবেন কারণ মুচকি হাসতে পয়সা লাগে না লাগে মুচকি হাসি দেন একটা এই যে সবার এখন মুচকি হাসি বয়সা লাগছে কথা কও তারপর সুমু কা ফি ওঝিয়া ফি স্মাইল টু ইউ ব্রাবা ইটস এ চ্যারিডি তুমি তোমার ভাইয়ের দিকে তাকিয়ে যে মুচকি হাসবে এত শতকা দে আর সওয়াব হয়ে যাবে বিশ্বনবি সবসময় মুচকি হাসতেন হাসি তিন ধরনের তাপা সুম দে তাহ হাহা তাহ কাহ অট্ট হাসি আলিফ লাইল দত্তরা যেমন হাসি দেয় ওই হাসি এটা নামাজের মধ্যে কেউ দিলে নামাজও শেষ ওজু আর দেখে হাসি সামান্য দাঁত দেখা যায় মাঝে মাঝে বিশ্বনবী মজা করে এরকম হাসি দিতেন কিন্তু সব মধ্যে মুচকি হাসি লেগেই থাকতো তাহলে আমরা বিনয়ের সাথে হাঁটবো নাম্বার ওয়ান নাম্বার টু সময় মুচকি হাসবো রাজি আছেন ঘরে যেই স্ত্রীকে একটা মুচকি হাসি দিবেন। আজকে রাতেই দিবেন যেই একটা মুচকি হাসি রাজি আছেন হ্যাঁ ভালোবাসা বাড়াই দিবে কে কথা কয় না ভালোবাসার কথা আসলে আওয়াজ কমে যায় ভালোবাসার কথাও কোরআনে আছে না নাই আল্লাহ আকবর আল্লাহ দাম্পত্য জীবনের ভালোবাসা তুমি বাড়িয়ে দাওাতা জামিয়ে জামিয়ান বিশ্বনবীর যদি ডানে বায়ে কোথাও তাকানোর দরকার হতো উনি আর চোখে তাকাতেন না অনেকে এইভাবে বসে আছে ডানে এমনে তাকায় এমনে আচ্ছা না নাই এইভাবে এমনি তাকায় আছে না নাই এভাবে তাকানো যাবে না বিশ্বনবী ডানে তাকানোর দরকার হলে ইলতাফাতা জামিয়ান অ্যাবাউট টার্ন ঘুরে যেতেন ঘুরে এইভাবে তাকাতে আবার বায়ে তাকানোর দরকার হলে বোকটা নিয়ে শরীরটা নিয়ে ঘুরে যেতেন এইভাবে তাকাতেন সুমানলা পড়বেন না আর চোখে তাকানো কি ভালো স্বভাব বিশ্বনবী ইদাল তাফাতা ইলতাফাতা জামিয়ান যেদিকে তাকাবেন ওদিকে ফুল্লি মনোনিবেশ করতেন তারপরে তাকাতেন সুমান আল্লাহ পড়ে ওখানে মুস্তাহিয়ান লাজুক ছিলেন বেশ লাজুক এখন সমাজে লাজুকতা নাই লাজ সরব আমরা হারাতে বসেছি ঠিক কিনা বিশ্বনবী আসাধ্য হায়ান আন মিনাল আদরাফি খেদ্রিহা যেই মেয়েদের বিয়ে হয় নাই এমন ভার্জিন নারী কুমারী নারী যারা পর্দার ভেতরে অনেক লাজুক হয়ে বসে থাকে বিশ্বনবী পর্দার আড়ালের ওই কুমারী নারীদের চাইতেও বেশি লাজুক ছিলেন এত লাজুক ছিলেন লজ্জা পেলে হয়ে যেত বাড়িতে যখন দুধ খেতে গিয়েছিলেন সাদিয়া বলে এই কোরাইশি মোহাম্মদ ছেলেটাকে কখনো কাঁদতে দেখি নাই ক্ষুদা লাগলেও কাঁদে না ব্যথা পেলেও কাঁদে না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা একটু সরে গেলে ছোট্ট মোহাম্মদ চিৎকার দিয়ে ওঠে কি বোঝে সে ক্ষুদা লাগলেও কাঁপত না ব্যথা পেলেও কাঁপত না লজ্জাস্থানের জায়গা থেকে কাপড় সরে গেলে বিশ্বনবী চিৎকার দিয়ে উঠতেন সুবানাল্লাহ পড়ে এজন্য লজ্জা সরমের দরকার আছে না নাই ইদালাম তাস্তাহি ফাসনা মা শিতা যদি লজ্জা শরম না থাকে যা মন চাই তাই করতে পারো এটা আমাদের বাংলাদেশে ব্যাপক লাজ সরম কিছু নাই এজন্য লাজুকতার বড় দরকার যেখানে যার বসা দরকার সে সেখানে যাবে কেমতের আগে যেই লোক যেই চেয়ারে বসার দরকার ওই লোক ওই চেয়ারে বসবে না এটা হলো কেয়ামতের আলামত জোরে ঠিক সভাপতি হওয়ার হওয়ার যোগ্যতা যোগ্যতা নাই নাই সভাপতি হয় হয় আছে সেক্রেটারি সেক্রেটারি এরকম সমাজে আসারা নাই নেতা হওয়ার যোগ্যতা নাই নেতা হয় আছে না নাই সবগুলো কেয়ামতের আলামত আমার বিশ্বনবী এমন লাজুক ছিলেন বিশ্বনবীর মতো এমন লাজুক নবী আর কেউ ছিল নাকি কথা বলেন না ওয়াকানা আসহাবুল মাইমানা বিষ্ণুবি ডানপন্থী ছিলেন কিপন্থী ডানপন্থী কিপন্থী মুষ্টিবদ্ধ ডান হাতটাকে এরকম উপরের দিকে করেন আর চিৎকার করে বলেন বিষ্ণুবি কোনপন্থী ছিল আমরা কোনপন্থী জান্নাতে কারা ঢুকবে ডানপন্থী কোন বামপন্থীর স্থা জান্নাতের ভিতরে হবে চিৎকার করে বলেন কোনো নাস্তিক জান্নাতে ঢুকতে পারবে না এজন্য নবীদের মতো ডানপন্থী হতে হবে জোরে কন ঠিক না বিশ্বনবী সব ভালো কাজগুলো ডান দিক দিয়ে করতে পছন্দ করতেন জামা পরলে ডান দিক দিয়ে খাবার বিতরণ করলে ডান দিক দিয়ে মুসাফা করা শুরু করলে ডান দিক দিয়ে ডান দিক দিয়ে ভালো কাজ বিশ্বনবী পছন্দ করতেন সুবহান আল্লাহ পড়ে আসহাবুল মাইমানা বিশ্বনবী মেহমানদারি করতে পছন্দ করতেন আমরা করি তো মেহমানদারি করান মেহমান ঘরে আসলে ভাল লাগে খারাপ লাগে কার কার দেখি সবার ভালো লাগে কিন্তু আমরা অনেকে খুশি হই না মেহমান আসলে না হই নিজে খাইতে পাই না মেহমান আইছে কে খাওয়া মুখ করতে খাওয়ন নাই যেন ও খাওয়ন বানাইছে খাওয়ন পাঠায় কে রিজিক দেয় কে গোটা বিশ্বের সবাই মিলে আমরা একটা চাল বানাতে পারবো নাকি ও মিয়া চাইনিজ চাউল না চাইনিজ ডিম না ওগুলা সবাই পারে ঠিক আল্লাহর বানানো ন্যাচারাল চাল গাছের মধ্যে হওয়া এই চাল ধান আল্লাহ তৈরি করেছে এরকম ধান এরকম একটা পেয়ারা এরকম ছোট্ট একটা কমলা টুকরা গোটা বিশ্বের সবাই মিলে বানাতে পারে নাকি এজন্য রিজিকের মালিক কে মেহমান আপনার রিজিকে ভাগ বসাতে আসে না সে তো তার রিজিক নিয়ে আসে সে আরো এসে আপনার রিজিকে বরকত ঢুকিয়ে দিয়ে যায় চিল্লাই কন ঠিক